হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে টেডি বেবি দেখাবো। চমৎকার চমৎকার বেবি, আপনারা চমৎকার ওমান ব্লাড লাইনের বেবি ক্রয় করবেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই জোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা, ওমান টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের ওমান টেডি কবুতর, number three, tag number three, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। Tag number three number only পনেরোশো টাকা ভিউয়ার্স। আজকে ট্যাগ নাম্বার বলে দেবো প্রত্যেকটা কবুতরের। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর বেবি ক্রয় করবেন অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স এক জোড়া চমৎকার ব্লাড লাইনের কবুতর ফোরটি ওয়ান একচল্লিশ নাম্বার টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওস্তাদের কবুতর যারা ক্রয় করবেন ফ্লাইং গ্যারান্টি মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চমৎকার চমৎকার বেবি দেখাবো আজকের দেশ এবং প্রবাসী যারা আছেন মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইন কবুতর অনলি পনেরোশো টাকা বেবি ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফোরটি ওয়ান একচল্লিশ টেডি মাশাআল্লাহ। আমি আবারও বলি টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। আর এটা ট্যাগ নাম্বার আমি বলে দিচ্ছি viewers thirty five, tag number thirty five, আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নাম্বার ট্যাগ, প্রাইস পড়বে পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে আর এক পেয়ার টেডি কবুতর আছে। আজকের বেবিগুলো অসাধারণ বেবি এবং সেটের কবুতর, প্রত্যেকটা সেটের কবুতর এবং ট্যাগ নাম্বারও বলে দেবো। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার চমৎকার টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ, অসাধারণ টেডি কবুতর বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ওমান ব্লাড লাইনের কবুতর। এবং পনেরোশো টাকা, পনেরোশো টাকায় যে বেবি পাবেন আজকের যে বেবিগুলো আমি দেখাবো ধৈর্য সহকারে দেখবেন। Thirty one tag number thirty one, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর টেডি, চমৎকার ওমান ব্লাড লাইনের স্ক্রিনশট দিবেন যে কোনো কবুতর লাগলে thirty one tag number. Viewers চমৎকার চমৎকার টেডি বেবি আজকে আমি আবারও বলি টেডি কবুতর দেখাবো শুধুমাত্র পনেরোশো টাকা বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স টেডি বেবি দেখেন, চমৎকার স্টাইলের গেটআপের কবুতর মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি বেবি ক্রয় করবেন। চমৎকার স্টাইলের কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর, র ব্লাড লাইনের টেডি অনলি পনেরোশো টাকা ফিক্সেড। টোয়েন্টি সিক্স ছাব্বিশ নম্বর ট্যাগ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে ট্যাগ নাম্বার ছাব্বিশ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ। দেশ এবং প্রবাসী যারা আছেন অসাধারণ বেবি দেখাবো এক এক করে, আপনারা ভিডিওটা টানবেন না। চমৎকার চমৎকার বেবি নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, আমি মনে করি হয়তো অনেকে লক্ষ্য করেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক ভাই দেখেন, সাবস্ক্রাইব করা আছে। আর পনেরোশো টাকার যে বেবি আপনারা নিয়ে খালি একটু ফ্লাইং করাবেন, আর কিছু না, নিয়ে ফ্লাইং করাবেন। ফ্লাইং যদি না পান এক্ষেত্রে ড্রাইভার রফিক নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চমৎকার ফ্লাইং করবে, দশ এগারো ঘন্টা অনায়াসে আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন ইনশাল্লাহ। দামাদামি করবেন না, পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার টেডি বেবি অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, এখানে এক পেয়ার চমৎকার টেডি বেবি আছে ওমান ব্লাড লাইনের, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা টেডি বেবি ক্রয় করবেন তাদের জন্যই চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ, র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন অনলি পনেরোশো টাকা। Tag number twenty one, number একুশ নাম্বার ট্যাগ, আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, পনেরোশো টাকা বেবি, অসাধারণ বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি বেবি ক্রয় করবেন পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, স্ক্রিনশট দিবেন মাশাল্লাহ। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার স্টাইলিশ চমৎকার টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ, পনেরোশো টাকা বেবি। বিয়ার্স বিয়ার্স এখানে একজোড়া শিয়ালকুটি বেবি আছে, যদি কারো পছন্দ হয় শিয়ালকুটি বেবি মাশাল্লাহ, দশ প্লাস গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে, দশ ঘন্টা প্লাস। যদি কারো পছন্দ হয় শিয়ালকুটি পেয়ার জোড়া নিবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম শিয়ালকুটি কবুতর পনেরোশো টাকা এবং র ব্লাড লাইনের শিয়ালকুটি কবুতর। বিয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে শিয়ালকুটি বেবি ক্রয় করবেন, চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। ইন্ডিয়া যারা বাইরে আছেন অবশ্যই আপনারা কবুতর ভালো মতন লক্ষ্য করবেন এবং যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে কবুতর ক্রয় করবেন। চমৎকার চমৎকার কবুতর আপনাদের বেবি দেখাবো আজকের যে অসাধারণ বেবি, নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি পনেরোশো টাকা শিয়ালকুটি বেবি। ভিউয়ার্স, ফ্লাইং এর রাজা শিয়ালকুটি বেবি, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে মাশাল্লাহ, চমৎকার স্টাইলের গেটআপের কবুতর, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ, টেডি কবুতর অনলি পনেরোশো টাকা ফিক্সড, নিঃসন্দেহে কালেক্ট করবেন, স্ক্রিনশট দিবেন। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর বেবি মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা। আজকের যে বেবি ফ্লাইং করাবেন গ্যারান্টি সহকারে, স্কেল দেখবেন, গ্রাফ দেখবেন, পনেরোশো টাকা করে বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, ফিক্সড, কোনো কথা হবে না। ফ্লাইং এর রাজা টেডি কবুতর অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, চমৎকার চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে এক পেয়ার মাশাল্লাহ চমৎকার শিয়ালকুটি বেবি আছে, যদি কারো ফ্লাইং এর ক্ষেত্রে গ্যারান্টি সহকারে ফ্লাইং করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি শিয়ালকুটি বেবি মাশাল্লাহ, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর পনেরোশো টাকা। ভিউয়ার্স, পনেরোশো টাকায় যে শিয়ালকুটি কবুতর বেবি দিচ্ছি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। শিয়ালকুটি পনেরোশো টাকার যে বেবিগুলান মাশাল্লাহ, আজকের যে বেবি অসাধারণ বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রত্যেকটা বেবি চমৎকার চমৎকার ফ্লাইং করবে। আমি এক এক করে দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। বিয়ার সেখানে এক পেয়ার গলালাল বেবি আছে, চমৎকার ব্লাড লাইনের গলালাল কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ, চমৎকার চমৎকার স্টাইলের গেটআপের কবুতর, গলালাল বেবি কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল বেবি কবুতর ক্রয় করবেন পনেরোশো টাকা ফিক্সড। যেরাম ওরা সেরাম বাজি, চমৎকার ফ্লাইং, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা গলালাল বেবি। বিয়ার্স একজোড়া থার্টি ফাইভ বেবি আছে, চার পাঁচ ফেদারের বেবি, যদি কারো লাগে আপনারা ফ্লাইংয়ের ক্ষেত্রে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, দামাদামি করবেন না, দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকা থার্টি ফাইভ পার্সেন্ট মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা থার্টি ফাইভ, চমৎকার চমৎকার থার্টি ফাইভ কবুতর পাচ্ছেন, অসাধারণ থার্টি ফাইভ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। বিয়ার্স স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ থার্টি ফাইভ কবুতর অনলি পনেরোশো টাকা ফিক্স রেট। বিয়ার্স একজোড়া কামাগার বেবি আছে, অনলি পনেরোশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না, একদম কামাগার বেবি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করতেছেন অনলি পনেরোশো টাকা ফিক্স রেট। মাশাল্লাহ কামাগার বেবি, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা ফিক্স রেট। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার বেবি ক্রয় করবেন পনেরোশো টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি পনেরোশো টাকা ফিক্স রেট। মাশাল্লাহ চমৎকার কামাগার বেবি। বিয়ার্স একজোড়া ডাবওয়ালা বেবি, দামাদামি করবেন না, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। ডাবওয়ালা বেবি নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা। ডাবওয়ালা বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম পনেরোশো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ডাবওয়ালা বেবি। বিয়ার্স বিয়ার্স একজোড়া চীনা টেডি দেখাচ্ছি আপনাদের মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং চীনা টেডি, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন রানিং পেয়ার কবুতর, চীনা তো চীনাই, চমৎকার ফ্লাইং করবে, দশ এগারো ঘন্টা অনায়াসই ফ্লাইং করবে। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ চার হাজার টাকা ফিক্সড, চার হাজার টাকা। কবুতরের ভিডিও দেখবেন, আজকের কবুতরগুলো দেখাবো, অসাধারণ কবুতর, এবং কবুতর কিনবেন এবং ভিডিও দেখবেন আর নেবেন, সোজা কথা। অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম চীনা টেডি কবুতর বিয়ার্স, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর অনলি চার হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন চার হাজার টাকা ফিক্সড। বিয়ার্স বিয়ার্স এখানে এক পেয়ার চীনা কবুতর দেখাচ্ছি, দেখেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এটা মায়া কবুতর, আমি নটটা টু সাইডে দেখাচ্ছি, মাশাল্লাহ চীনা কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের চীনা কবুতর, টেডি কবুতর, চীনা টেডি যাদের পছন্দ চার হাজার টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা টেডি কবুতর ক্রয় করবেন চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা মাশাল্লাহ। দেশ এবং প্রবাসী যারা আছেন, চীনা যারা আসলে ফ্লাইং সম্পর্কে ধারণা আছে, ফ্লাইং সম্পর্কে যারা জানেন, টুর্নামেন্ট খেলেন, তাদের জন্য মাশাল্লাহ অসাধারণ কবুতর, স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি চার হাজার টাকা চীনা টেডি কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন, রানিং চীনা টেডি কবুতর, চমৎকার চমৎকার র ব্লাড লাইনের কবুতর দেখাবো। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কবুতর ক্রয় করবেন চার হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অসাধারণ কবুতর, চমৎকার স্টাইলিশ, চমৎকার গেটআপের কবুতর। ভিউয়ার্স, এখানে এক জোড়া টেডি একশো আঠাশ আছে মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর মাশাল্লাহ। অনলি প্রাইস হবে চার হাজার টাকা, রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর টেডি একশো আঠাশ, অনলি চার হাজার টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। মানুষের মতন দাঁড়ায় থাকবে ব্যান্ড হয়ে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, অসাধারণ কবুতর দেখবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া কবুতর আছে মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কেটিএম কবুতর যদি কেউ নিতে চান, কেটিএম এর স্টেপটা দেখবেন, গেটআপটা দেখবেন মাশাল্লাহ। আর এই পেয়ারটা নিলে অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, কেটিএম কবুতর র ব্লাড লাইনে যদি কেউ নিতে চান পাঁচ হাজার টাকা প্রাইস, কোনো কথা হবে না একদম। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কেটিএম কবুতর ক্রয় করবেন পাঁচ হাজার টাকা। চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ। দেশে এবং প্রবাসী যারা আছেন কেটিএম কবুতর খোঁজেন তাদের জন্য অনলি পাঁচ হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ কেটিএম কবুতর পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড, কোনো কথা হবে না, একদম পাঁচ হাজার টাকা মাশাল্লাহ। চমৎকার চমৎকার স্টাইলের কবুতর আমি দেখাবো, ধৈর্য সহকারে দেখেন। অনলি পাঁচ হাজার টাকা কেটিএম কবুতর ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। চোখের রিংটা একটু দেখা আপনারা দেখেন। পাঁচ হাজার টাকায় যে রানিং পেয়ার কেটিএম এর চোখের রিংটা একটু দেখাচ্ছি, একদম কোনো কথা হবে না, একদম পাঁচ হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কেটিএম কবুতর।
ভিউয়ার্স, এখানে একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রানিং পেয়ার দেখাচ্ছি, একটু দেখেন। চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না। অনলি চার হাজার টাকা ফিক্সড, একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ভিউয়ার্স, চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর ভিউয়ার্স। এখানে আর এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, চমৎকার চমৎকার টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এই পেয়ারটাও পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ চমৎকার রানিং পেয়ার টেডি কবুতর, এটাও চমৎকার স্টাইলের গেটআপের কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, কোনো কথা হবে না। পাঁচ হাজার টাকা পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ফিক্সড পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেট আপের কবুতর, রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স, অনলি ফিক্সড, কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন ভিউয়ার্স। একটা সিঙ্গেল টেডি মায়া আছে, যদি কারো পছন্দ হয়, এটা মায়া কবুতর, সেক্ষেত্রে অনলি দুই হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের মাদি, নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, সিঙ্গেল মায়া। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার WhatsApp number, imo number, Rafiq Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।